সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন ডক্টর মোহাম্মদ ইউনুস নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছেন এবং বাংলাদেশের তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি আমাদের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা করতে হতো যে যে যখন থেকে আমরা ফার্ম ছিলাম যে শেখ হাসিনাকে চলে যেতে হবে তারপরে কি হবে আমরা তো আর শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশটাকে ছেড়ে দিতে পারি না তো এই জায়গা থেকে আমরা দেখা যায় যে এই চিন্তাটা আস্তে আস্তে আসতে থাকে কিন্তু ওই সময়টাতে আসলে এটা বিশ্বাস করাও কঠিন ছিল যে পাঁচ তারিখের মধ্যেই হয়তো হয়ে যাবে আমাদের তো এমনকি সশস্ত্র বা পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম এবং নাইট বাই বার তো রেডি রেখেছিল আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল তবে এর আগে আমরা এটা অনুভব করি যে পরবর্তীতে আমরা আসলে দেশটা আসলে কি হবে শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেই জায়গা থেকে মানে এটা কোনো কালেক্টিভ ডিসিশন এরকম ছিল না এমন না যে আমরা মিটিং করে ডিসিশন নিয়েছি যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বাড়ানো হবে বা এরকম কিছু বা তখন আমার মূলত যোগাযোগ হয় ইয়ার সাথে যে যোগাযোগ হচ্ছিল আমেরিকান অ্যাম্বাসির কয়েকজনের সাথে এর পাশাপাশি হচ্ছে সাবেক ছাত্র দলের এক বড় ভাই আছেন শামীম ভাই উনি মিরপুর মিরপুরে অর্গানাইজার হিসেবে খুব ভালো ভূমিকা পালন করছিলেন তো ওনার সাথে আমার যোগাযোগ হচ্ছিলো আর উনি মূলত ওনার যোগাযোগটা ছিল মূলত মুশফিকুল ফজল আনসারি ওনাদের সাথে আর কি তো ওনার মাধ্যমে আমার ডক্টর আলি রিয়াজ তারপর হচ্ছে বদির আলম মজুমদার স্যারদের সাথে যোগাযোগ হয় ওনাদের সাথে আমি কথা বলি এক তারিখ যখন আমরা আমাদেরকে ডিবি থেকে ছেড়ে দেওয়া হয় সেদিন প্রাথমিক কথা হয় কিন্তু দুই তারিখ মূলত আসল কথাবার্তা শুরু হয় ওনাদের সাথে কথা বলে এবং ওনাদেরকে তখন আমি জিজ্ঞেস করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি আসবেন কিনা যদি আমরা আহ্বান করে তো সবার একটা কমন কথা ছিল উনি আসবেন না কারণ ওনাকে এর আগেও তো অনেকবার চেষ্টা হয়েছে আহ্বান করার ওই চব্বিশে নির্বাচনের আগেও একটা আলোচনা ছিল এবং এর আগেও উনিশ সালের দিকে একটা আলোচনা ছিল এর আগেও যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখনও ওনাকে আনার চেষ্টা করা হয়েছিল বাট উনি সময় পলিটিক্যালি ইয়া থেকে রিফিউজ করেছেন দূরে থাকতে চেয়েছেন তো আলী রেস্তারও আমাকে বললেন আলম মজুমদার স্যারও বললেন যে উনি আসবেন না আরও যাদের সাথে কথা হচ্ছিলো উনি রাজি হবেন না এ ধরনের একটা কথা ছিল বাট আমি সরাসরি ওনার সাথেই কথা বলতে চাই এবং তখন হচ্ছে ওই শামীম ভাই আমাকে ওনার বর্তমান যে এপিএস সাবির ভাইয়ের নাম্বার দেন তো সাব্বির ভাই সাথে যোগাযোগ করার পর সাব্বির ভাই আমাকে বলেন যে আমি তো স্যারের সাথে নাই তো স্যারের সাথে মঈন চৌধুরী নামের একজন তখন স্যারের প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাজ করছিলেন তো সাবীর ভাই আমাকে মঈন চৌধুরীর নাম্বার দেন ময়ন চৌধুরীর সাথে আমি যোগাযোগ করি দুই তারিখ কি তিন তারিখ হবে এবং ওনার সাথে আমার কথা হয় এবং উনি তখন বলছিলেন যে স্যারের একটা ছোটো সার্জারি আছে স্যার তখন ফ্রান্সে ছিলেন তো সার্জারি সার্জারি আছে এবং ও পরবর্তীতে আমি ওনাকে মেসেজগুলো ক্লিয়ার করার চেষ্টা করি যে আমরা চাচ্ছি এমনটা তো উনি স্যারের সাথে কথা বলেন স্যার আমাদেরকে পরে একটা মেসেজ পাঠান যে তোমরা যেটা করতেছো আমি তোমাদের সাথে আছি আর কি এটা হচ্ছে দুই তারিখের দিকে স্যার একটা মেসেজ আমাদেরকে পাঠান মইন চৌধুরী কিন্তু তখনও কথা হয়নি স্যার সাথে আমার প্রথম কথা হয়ে হচ্ছে মানে আমি বারবার ইনসিস্ট করছিলাম সরাসরি কথা বলতে কারণ সবাই নিষেধ করতে সবাই অনুসাহিত করতেছে যে স্যার আসবেন না আদার অপশন্স দেখার জন্য প্রধান উপদেষ্টা হিসেবে অন্য কাউকে দেখার জন্য অনেক নামও আসতেছিলো অনেক নামও সাজেশন আসতেছিলো কিন্তু আমার চিন্তাটা ছিল যে যে আমাদের যে অর্থনৈতিক ভঙ্গুর পরিস্থিতি তারপরে একটা বিশেষ পরিস্থিতি আমরা সরকার গঠন করলে সেটার জাতীয় আন্তর্জাতিক যেই স্বীকৃতির ব্যাপার আছে এগুলো আসলে ডক্টর মোদী ছাড়া পসিবল হবে না তো সেই জায়গা থেকে আমি বারবার যোগাযোগ করার চেষ্টা করি পরে মহিন চৌধুরী স্যারের সাথে আমাকে কথা বলিয়ে দেন সম্ভবত ওনার নাম্বার থেকেই প্রথম কথা বলা হয় এবং স্যারকে আমি অ্যাপ্রোচ করার পরে স্যার আমাকে বললেন যে আমি হচ্ছে তোমরা অন্য কাউকে ভাবো এটা সম্ভবত তিন তিন তারিখ স্যার বলেন যে এবং স্যার কয়েকজনের নামও বললেন যে তোমরা ওনাদেরকে ভাবতে পারো এর মধ্যে দু একজন আমাদের উপদেষ্টা পরিষদও আছে এখন স্যার বললেন যে আমার লাইফটা তো ডিফারেন্ট আমি ওইখান থেকে আসবো কিনা এবং উনি বলেন যে তাহলে আমি যখন বললাম যে স্যার আপনাকে ছাড়া হবে না আপনাকে আসতেই হবে তখন উনি বললেন যে আমি ভেবে দেখি তোমরাও ভাবো যদি আদার কোনো বেটার অপশন পাওয়া যায় তাহলে তোমরাও ভাবো আর আমিও ভেবে তোমাদেরকে জানাবো তো তিন তারিখ তো অনেক কিছু আনসারটেন ছিল এক দফা শুধু ঘোষণা হয়েছে কবে পতন হবে কবে আসবে এটা আনসারটেন ছিল তো আমার মনে হয় এটাও ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা বাধা ছিল সে সময় কিন্তু আমি যথেষ্ট আমার মনে হচ্ছিলো যে উনি ডিনাই করলেও হি ইজ টু সাম এক্সটেন্ড পজিটিভ যেটা বাকিদের থেকে আসতেছে যে একেবারেই আসবে না এরকম আসিফ স্যারও বলতেছিলো যে আসবে না স্যার কাজে হবে না তো আবার আমার মনে হচ্ছিলো যে এই লোকগুলো তো সবাই স্যারকে পার্সোনালি চেনে ওনারা বলতেছে কিন্তু আমরা ইনসিস্ট করি আমি ইনসিস্ট করি এবং আমি তখন আসলে বাকিদেরকে জানিয়ে রাখছিলাম যে আমার স্যারের সাথে যোগাযোগ হচ্ছে তখন এটা কোনো কালেক্টিভ ডিসিশন ছিল না যে ওনাকে আমরা প্রধান উপদেষ্টা করব। আমি নাইদ ভাই মাহুদ ভাইদেরকে জানিয়ে রাখি যে আমার ওনার সাথে যোগাযোগ হচ্ছে দেখি এটা কোথায় যায় আর সবার কাছেই তো তখন সময়টা আনসার্টেন ছিল যে কখন পতন হবে কখন সরকার হবে এটা অনেক সাইটেড আসলে বিষয় ছিল ওই সময়টাতে কারণ আমাদের মনে হচ্ছিলো না যে পাঁচই অগস্ট পতন হবে আমাদের মনে হচ্ছিলো যে আরও হয়তো দীর্ঘ সময় আমাদের লড়াই করতে হতে পারে ইভেন সব ধরনের সম্ভাবনাই ছিল এটা একটা গৃহযুদ্ধের দিকে যাওয়ার পরিস্থিতিও ছিল ওই সময়টাতে তো পরবর্তীতে যখন এরপরও সাড়ে সাথে আমার কমিউনিকেশন স্যারের টিমের সাথে কমিউনিকেশন চলছিলো পাঁচ তারিখ মূলত স্যারের সাথে আবার কথা হয় মহিনের সাথে রেগুলারই কথা হচ্ছিলো প্রতিদিন দুই তিনবার কলে কথা বলছিলাম পাঁচ তারিখ স্যার যখন সার্জারিতে ঢুকবেন ঢোকার আগে হচ্ছে কথা হয় যখন শেখ হাসিনা পালিয়ে গেল সন্ধ্যায় আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে তখন আমি স্যারের সাথে কথা বলতে চাই যে এখন তো পতন হয়ে গেছে এখন একটা ডিসিশনে আসতে হবে তো তখন মোহিন ভাই স্যারের সাথে আমাদেরকে কলে যুক্ত করেন তো চ্যানেল টোয়েন্টি ফোর অফিসেই নাহিদ ভাই আর আমি আমার ফোন থেকেই লাউডস্পিকারে স্যারের সাথে কথা বলি তো স্যারকে আমরা বলি যে স্যার এখন একটা ডিসিশন আসতে হবে আর স্যারও সার্জারিতে চলে যাচ্ছিলেন তারপরে ডিসিশন দেওয়াটা তো স্যার এক ধরনের তখন তখন মনসম্মতি দিলেন যে আমি আসব আর এর মাঝে তো দুই দিন স্যারও আলোচনা করেছেন বিভিন্ন পর্যায়ে আমি আসবো তবে বিস্তারিত কথা বলার আগে তোমরা কোথাও এটা অ্যানাউন্স করো না কি তো এই আলোচনাটা হওয়ার পরে আমরা অনেকগুলো বিষয় ছিল ডিসকাস করার মতো আলোচনাটা হওয়ার পরে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে ব্রিফিংটা করি সেদিন রাতে এবং সরকারের রূপরেখাটা কি হবে সেখানে ঘোষণা করি একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার ঘোষণার কথা বলি এছাড়াও আরও রূপরেখাগুলো বলি যে রাজনৈতিক অংশগ্রহণ তারপর সিভিল সোসাইটি তারপরে অভ্যুত্থানের নেতৃত্বে অংশগ্রহণ এই পলিসিগুলো আমরা সেখানে ঘোষণা করি সারের নামটা ঘোষণা করা হয়নি সেদিন রাতে স্যারের সাথে আবার চূড়ান্ত কথা হয় রাতের আনুমানিক সাড়ে বারোটা থেকে দুইটা আড়াইটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা স্যারের সাথে নাইট ভাইয়ের আমার কলে কথা হয় এবং সেখানে আমরা বিস্তারিত বিভিন্ন বিষয়গুলো আলোচনা করি এবং স্যারের কিছু কনসার্ন ছিল সেগুলো আমরা ডিসকাস করি যে এটা আবার এক এগারোর মতো একটা সরকার হবে কিনা মানে আমরা আমরা ক্ষমতায় বসবো কিন্তু পেছন থেকে আর্মি আমাদেরকে চালাবে কি না অথবা অন্য কেউ আমাদেরকে ডিক্টেট করবে কিনা স্যারের কনসার্ন কনসার্ন ছিল এটা স্যারের কনসার্ন ছিল যে আমি আসলে আমাকে এই স্বাধীনতাটা দিতে হবে আমি আসলে এটা আর্মি রান করবে কিংবা পেছন থেকে কেউ রান করবে এটা হলে আমি আসবো না তা আমরা আমরা স্যারকে বলেছি যে আমাদের পজিশনে এটাই যে গভর্নমেন্ট যদি আমরা ফর্ম করি গভর্নমেন্ট স্বাধীনভাবে কাজ করতে হবে এবং এখানে সেনাবাহিনী কিংবা অন্য কোনো অথরিটি যদি হস্তক্ষেপ করতে চাই সেক্ষেত্রে আমরা মাঠ থেকে সেটাকে চ্যালেঞ্জ করব আর কি তো এই ধরনের একটা নিশ্চয়তা স্যারকে আমরা দিই আমাদের এন্ড থেকে তারপর এক ধরনের কথা হয় যে উপদেষ্টা পরিষদ কেমন হবে স্যার আমাদেরকে বলেন যে তোমরা ঠিক করো আর স্যার কিছু সাজেশন দেন স্যারের টিম থেকে ছয় তারিখ সম্ভবত প্রায় পাঁচ তারিখ রাতেই তেইশ চব্বিশটা নাম আসে আমার কাছে তো ওই নামগুলোর সাথে আমাদের আমরা যে নামগুলো ঠিক করি প্রায় কমন ছিল অনেকগুলো তারপর আমরা একটা লিয়াজু কমিটি করা হয় যারা হচ্ছে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনার ভিত্তিতে একটা উপদেষ্টা পরিষদ গঠন করবে তো ওই লিয়াজু কমিটি আওয়াইক ছিল মাহফুজ ভাই তো ওনারা কমিউনিকেশন শুরু করে দেয় জামাতের সাথে বিএনপির সাথে আরও যারা রাজনৈতিক দল আছে সিভিল সোসাইটি আছে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে সবার থেকে নাম প্রস্তাব আসতে থাকে কিছু নাম ছিল কমন আমাদের এখানেও কমন যেমন কিছু মানুষজন যেমন সালাউদ্দিন আহমেদ স্যার উনি তো অর্থনীতিতে বাংলাদেশে মানে এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি তাহলে ওয়ান অফ দ্য বেস্ট তো ওনার নামটা সব দিক থেকেই আসে তো এরকম কিছু কমন নাম আসে আবার কিছু নাম দেখা যায় আমরা ইনক্লুড করি বা কোনো এক পক্ষ থেকে আসে কিন্তু অন্য পক্ষ এটাকে আবার রিফিউজ করে বিএনপির কিছু নামের ব্যাপারে আপত্তি ছিল তাদেরকে আবার নেওয়া হয়নি তো এভাবে একটা মোটামুটি সবার সাথে কনসালটেশনের ভিত্তিতে একটা উপদেষ্টা তালিকা করা হয় এবং যেদিন স্যার ল্যান্ড করে বাংলাদেশে আসেন আট তারিখ দুপুরে আর্মি থেকেও কিছু নাম প্রস্তাব করা হয় তো আমরা একটু প্রায় পাঁচ ছটা নাম আমরা একটু ঘেঁটে দেখলাম যে এই লোকগুলো ওইভাবে সর্বজন গ্রহণযোগ্য না এবং আরেকটা সমস্যা হচ্ছে তাদের অনেকেরই হয় না যে সফট আওয়ামী লীগ অ্যান্ড আওয়ামী লীগের সিভিল সোসাইটি হিসেবে পরিচিত অথবা তাদের ব্যাকগ্রাউন্ডটা একজন আর্মি অফিশিয়াল অফিসিয়ালসের নাম ছিল সেখানে এক্স আর্মি অফিসিয়ালস তার ব্যাকগ্রাউন্ড আমরা দেখি যে তিনি ইন্ডিয়া থেকে ইন্ডিয়ায় তিনি চার বছর ছিলেন এবং চার বছরে তিনি কয়েকটা কোর্স করেছেন সেখানে সো আবার ওনার ব্যাপারে জনমত হচ্ছে র কানেক্টিভিটি আছে তো ওই নামগুলো আমরা কেটে দেই এবং সেখানে আর্মি কিছুটা নাকশ হয় যে এই নামগুলো কেটে দেওয়ার পরে এবং ওই সারের সামনে রেখেই কারণ স্যার ওই যখন লাউঞ্জ ভি ভিভিআইপি লাউঞ্জে স্যার ছিলেন ইয়াতে এয়ারপোর্টে তো স্যারের সামনে রেখে আমি আর আসিফ স্যার নামগুলো কেটে দিই যে এই নামগুলো তো আমরা দেই নাই সেখানে আর্মি চিফও ছিলেন তো আমাদের ইয়েটা ছিল এটাই যে আগের রাতে আমরা যেটা কথা বললাম যে এই উপদেষ্টা পরিষদে যদি আর্মির লোকজনই বেশি থাকে তাহলে তো এটা ডিজিটাল আর্মি ব্যাগ ডাবল ওয়ান এলেভেন টাইপ গভর্নমেন্টই হচ্ছে সেই জায়গা থেকে আমরা এই নামগুলো নিতে চাইনি তবে সেখানে আমরা যুক্তি দিয়েছি যে কারণ সবার প্রোফাইলটা যখন আমরা একটু ঘাটাঘাটি করেছি দেখেছি সবারই কোনো না কোনো প্রবলেমেটিক এলিমেন্ট সেখানে আছে হয় তার র কানেকটিভিটি হিসেবে জনমত আছে মানুষের মধ্যে কোনজন আছে অথবা তার আওয়ামী লীগের সিভিল সোসাইটি হিসেবে পরিচিতি আছে তো এই ধরনের একটা বিষয় ছিল এই পাঁচ ছটা নামের মধ্যে যে কারণ আমরা সবগুলো নামই প্রায় কেটে দিই শুধু একটা নাম আমরা রেখেছিলাম সিএসটি এর সিএসটি উপদেষ্টা যিনি আছেন কারণ আমার কাছে মনে হচ্ছে ওইটা সেন্সিটিভ জায়গা এবং দেশের ট্রানজিশন টার্ম সিচুয়েশানে যেহেতু আর্মি পুরোপুরি আমাদের পার্বত্য অঞ্চলের সমস্যাগুলো ডিল করে তো সেখানে তাদের কথাটা রাখা উচিত সে জায়গা থেকে ওনার নামটা আমরা রাখি শুধু আর্মির প্রপোজাল থেকে বাইকগুলো কেটে দেওয়া হয় তো এভাবেই একটা এবং এর এছাড়াও আরেকটাই ছিল যে ছয় তারিখ আর্মির সাথে আমাদের একটা বৈঠক হয় তিন বাহিনী প্রধান তারপর রাষ্ট্রপতি প্রায় চার ঘন্টার একটা বৈঠক হয় যেটার মূল কথাটা ছিল যে সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পারসন তো আমরা আমাদের জায়গায় অ্যাডামিন ছিলাম বিকজ আমরা তো পাঁচ তারিখ রাতেই ঘোষণা দিয়ে দিয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস উইল বি দ্য চিফ অ্যাডভাইজার অফ দ্য নেক্সট ইন্টারিম গভর্নমেন্ট এবং সেটা এক ধরনের বিপ্লব বৈপ্লবিক কায়দায় আমরা ভিডিও বার্তা দিয়ে ঘোষণা দিয়ে দিয়েছি আমরা কোনো নিয়মের কিংবা সংবিধানের প্রক্কাশ সেই সময়টাই করে নেই কিন্তু উনি বারবার বলার চেষ্টা করতেছিলেন করছিলেন যে ডক্টর মদি অনুসানের মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিকটেড পারসন আসলে কিভাবে ইয়ে হতে পারে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে তো আমরা যখন এগুলো ডিমান্ড করতেছিলাম কথাগুলোকে যে এগুলো তো আওয়ামী লীগের সময়ের পলিটিক্যালি মোটিভেটেড মামলা এই মামলা তো দেখা গেছে সবার নামে পাওয়া যাবে আমাদের নামেও আছে তো এটা বলার পর আবার ওনারা আরেকটা কথা বললেন যে সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে এবং বড় অংশ বলতে উনি তখন সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন সরকারটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে এখন আওয়ামী লীগ তো ডক্টর ইউনুসকে দুই চক্ষে দেখতে পারে না একদম অপছন্দ করে তো এখন এই আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছেন না এবং বাংলাদেশে তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম প্রতিষ্ঠা করা উচিত তো আমরা তখন বললাম আওয়ামী লীগ এমন কিছু না যেটা নিয়ে এখন আমাদের কনসার্ন হওয়া উচিত আওয়ামী লীগকে আমরা পরাজিত করেই এই প্ল্যাটফর্মে আসছি এখানে আমরা বসছি আওয়ামী লীগ কি চাইলো না চাইলে এটা এখন আর ম্যাটার করে না কোনোভাবেই কিন্তু উনি বারবার এই কথাটা ঘুরে ফিরে বলতেছিলেন যে এই সরকার তো একটা নির্বাচন আয়োজন করবে এই জন্য বিএনপি আওয়ামী লীগ সবার কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা থাকা প্রয়োজন আওয়ামী লীগ তো ইয়াকে প্রধান ডক্টর মোহিনুসকে একেবারেই দেখতে পারে না ওনাকে আওয়ামী মেনে নেবে না উনি আসলে কিন্তু আমাদের কথা ছিল যে আওয়ামী লীগ তো এখন আর এই মুহূর্তে ডিসিশন মেকিং আওয়ামী লীগ ম্যাটার করে না এটা গণহত্যা ঘটনার পরে সে কি ভাবলো বা তার কি পজিশন দেট ডাজন ম্যাটার আর এরপরও ওনারা নানা ধরনের যুক্তি দিতে পারে এবং শেষে চার ঘন্টা এই বিষয়ের উপরে ডিসকাশন হয় চার কারণ আধা ঘন্টা হয়তো অন্যান্য ইস্যুজ নিয়ে